Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class 39 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/12/2021-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 38টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। এখন প্রথম প্রশ্ন বলছে এখানে পি একটা কাজ 30 দিনে, কিউ একই কাজ 40 দিনে করতে পারে, তারা একসাথে 5 দিন কাজ করে এবং তারপর কিউ চলে যায়। পি একা বাকি কাজ সম্পূর্ণ করতে কত সময় নেবে? তাহলে পি কাজটা করছে 30 দিনে আর কিউ কাজটা করছে হচ্ছে 40 দিনে। তাহলে এতে এলসিএম করলে পাচ্ছি এখান থেকে আমরা 120। পির এফিসিয়েন্সি 4, কিউ এর কত না এখান থেকে 3। এখন পি প্লাস কিউ একসাথে 5 দিন কাজ করেছে, তাহলে 5 দিনে কতটা করেছে না একদিনে করে এটা 4 প্লাস 3, তাহলে 5 দিনে করেছে 4 প্লাস 3 ইন্টু 5, অর্থাৎ 35 ইউনিট কাজ করেছে। কতটা কাজ পড়ে আছে এখন? 120 থেকে 35 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 85, ঠিক আছে। এখন এই কাজটা কে করবে না পি একা বাকি কাজ সম্পূর্ণ করবে। কত সময় লাগবে? 85 বাই হচ্ছে কি না পির এফিসিয়েন্সি কত না 4, তাহলে 4 21-এ হচ্ছে 84, মানে 21 দিন তো কনফার্ম পাচ্ছি এখান থেকে, ঠিক আছে। 84 মানে 1-এর 4 দিন পড়ে আছে, 1-এর 4 দিন মানে 1-এর 4 ইন্টু 24 ঘন্টা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 21 দিন 6 ঘন্টা, 21 দিন 6 ঘন্টা সময় লাগবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন স্টুডেন্টের নাম্বার 78-এর জায়গায় ভুল করে 92 দেওয়া হয়েছে, এর ফলে ক্লাসের গড় অর্ধেক বৃদ্ধি পায়, ক্লাসের স্টুডেন্ট কতজন আছে? দেখো 78-এর জায়গায় ভুল করে দেওয়া হয়েছে 92, তাহলে কতটা পরিবর্তন হয়েছে না জাস্ট দেখো 14-র পরিবর্তন হচ্ছে এখান থেকে, ঠিক আছে। এবার দেখো অর্ধেক মানে কি না 0.5, তাহলে 0.5 পরিবর্তন হয় প্রতি একজনে, গড় মানে তো প্রত্যেকের ক্ষেত্রেই বাড়ছে, সেক্ষেত্রে 14 পরিবর্তন হবে কতজনের, এটা বার করলে আমাদের হয়ে যাবে 1 বাই 0.5 ইন্টু হচ্ছে 14, মানে এখান থেকে বলতে পারি আমি 10 বাই 5 ইন্টু 14, মানে এখান থেকে বলতে পারি 28 জন। তো ক্লাসে কিন্তু 28 জন আছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ট্রেন 126 কিমি পার ঘন্টা বেগে 6 সেকেন্ডে একটা পোলকে অতিক্রম করে, ট্রেনটার দৈর্ঘ্য কত? আগে তো বেগটাকে আমি 5-এর 18 দিয়ে গুণ করে নিচ্ছি, করে আমি নিয়ে আসছি কিসে, এটা মিটার পার সেকেন্ড নিয়ে আসছি। এখন এটা হচ্ছে বেগ, এখন বেগের সাথে যদি আমি সময়টাকে গুণ করি সেক্ষেত্রে হবে কি না ডিস্টেন্স। একটা পোলকে অতিক্রম করা মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা, অর্থাৎ এই এস এর মানটা বার করলে আমার হয়ে যাবে এখান থেকে। 6 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, 2, এখানে পাচ্ছি আমরা 210, 210 মিটার হচ্ছে এখানে ট্রেনটার দৈর্ঘ্য। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে একটা হ্যান্ডব্যাগ, একটা জামা এবং একটা জ্যাকেট প্রতিটা 2300 টাকা দামে কেনা হয়, তাদেরকে 12% লাভে, 15% ক্ষতিতে এবং 6% লাভে বিক্রি করা হয় যথাক্রমে। মোট লাভ বা ক্ষতির হার কত? তো এটা ধরো সিপি, এটা হচ্ছে এসপির লিস্ট। তার প্রথমটা হচ্ছে 12% লাভে, মানে 100 টাকায় কেনা 112-তে বিক্রি। প্রত্যেকের সিপিটা আমি সেম করবো, কারণ এখানে কি বলেছে না প্রতিটা 2300 টাকায় কেনা বলেছে, সেক্ষেত্রে প্রত্যেকের সিপিটা সেম। তারপরে দেখো এখানে 15% ক্ষতি, মানে 100 টাকায় কেনা বিক্রি করেছে কততে না 85-তে বিক্রি করেছে।
একইভাবে দেখো এটা 100 টাকায় কেনা, বিক্রি করেছে 106, তাহলে মোট সিপি কত হলো এখান থেকে না 300, আর এখান থেকে 5 6 11 আর 2 13, 3, হাতে রয়েছে আমাদের 1, আর 1 9 1 10 0, হাতে রয়েছে 1, 1 1 2 1 3। তো আলটিমেট দেখো এখান থেকে 3 টাকা হচ্ছে আমার লাভ, ঠিক আছে। দেখো এটা 100 ধরে করলেই সুবিধা, এত বড় অ্যামাউন্ট ধরে আমার করে লাভ নেই কোনো। তাহলে 3 টাকা লাভ হচ্ছে কতর ওপর না 300-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হবে না 1% লাভ হবে, লাভ হবে 1%, অপশান এ। নেক্সট চলো, একটা দ্রব্যের ওপর দেখো বলছে 15% ছাড় দিয়ে লাভ হয় কত না 19%, যদি 25% ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে কত শতাংশ লাভ হবে? আমি ধরলাম যে ধার্য মূল্য কত আমার 100 টাকা, তার আমার সেলিং প্রাইস কত হবে না 15% ছাড় দিলে হবে এখান থেকে আমার 85। আমার সিপিটা কত না বলেছে এখানে লাভ হচ্ছে কত না 19%, অর্থাৎ 85 বাই 100 বাই হচ্ছে 119, 17 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 5, এখানে কাটলে পাচ্ছি আমরা 7, মানে 500 বাই 7 পাচ্ছি। এখন যদি 25% ছাড় দেওয়া হয় সেক্ষেত্রে আমার এসপিটা কত হবে? 25% ছাড় দেওয়া মানে আমি পাবো এখান থেকে 75, এটা হচ্ছে আমার এসপি। তাহলে এখন আমার লাভ কত হবে না এটা বিয়োগ করে দাও, 75 থেকে 500 বাই 7 বিয়োগ, এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে 525 মাইনাস 500 মানে 25 বাই 7, এটা লাভ হচ্ছে আমার। তাহলে 25 বাই 7 লাভ হচ্ছে কতর ওপর না 500 বাই 7-এর ওপর, সেক্ষেত্রে আমার 100-র ওপর কত লাভ হবে? 0 0 কাটে এখান থেকে, জাস্ট 25-এর তলায় 5 পড়ে থাকছে, অর্থাৎ 5% হচ্ছে আমার লাভের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা জলাশয়ের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ হচ্ছে 45 মিটার, 90 জন ডুব দিতে পারে। যদি ব্যক্তি পিছু গড়ে জল 1 ঘনমিটার স্থানচ্যুতি করতে পারে তবে কতটা জলের উচ্চতা বাড়বে? কিছুই না, জলাশয়ে যে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে তার সাথে একটা হাইট গুণ করে নাও, তাহলে এটা হয়ে গেল আমাদের টোটাল আয়তনটা। এখন প্রতি ব্যক্তি 1 ঘনমিটার করে জলকে স্থানচ্যুত করে, অর্থাৎ এখানে 90 জন কতটা করবে না 90 ইন্টু 1, ব্যাস। এইখান থেকে আমাদের এইচের মানটা বার করতে হবে। 45 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, তো 2 বাই 50 সেটা হয়ে গেছে আমাদের মিটারে। এটাকে আমি কী করছি না সেন্টিমিটারে নিয়ে যাবো, ইন্টু 100 করে দিলাম, তাহলে কাটাকাটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার হচ্ছে আমার এখানে উচ্চতাটা বাড়বে, ঠিক আছে। 90 জন ডুব দেওয়ার সময় যে পরিমাণ জল এরা স্থানচ্যুতি করাবে সেটাই হবে কি না আয়তনটা। নেক্সট চলো, 625 টাকা একটা বই বিক্রি করে একজন পাবলিশারের 25% লাভ হয়, 35% লাভ করতে হলে তাকে বইটা কত টাকায় বেচতে হবে? দেখো এটা হচ্ছে আমার এসপি কত না 625, আমার তাহলে সিপি কত হবে এখান থেকে না 625 ইন্টু হচ্ছে 100 বাই 125। এখন আমার আবার দেখো বলছি এখানে 35% লাভ যদি বিক্রি করি সেক্ষেত্রে আমার এসপি কত হবে, নতুন এসপিটা কত হবে না 625 ইন্টু 100 বাই 125 ইন্টু হচ্ছে 135 বাই হচ্ছে 100। এই 100 100 কাটে, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা 5, 5 5 25-এর 5, 2 65 67, 675 টাকা হচ্ছে আমার অ্যান্সার।
অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে 2015 সালে একটা ফুটবল ক্লাবে বিগত বছরের তুলনায় গড় উপস্থিতি 11% হ্রাস পায়। যদি 3190 জন কম ব্যক্তি ম্যাচ দেখতে গিয়ে থাকে তবে 2014 সালে কতজন গিয়েছিল? সাপোজ 2014 সালে গিয়েছিল 100 জন, গড় বলছি আমি, এটা গড়। তাহলে 2015-তে কতজন গেছে? 11% হ্রাস পেয়েছে মানে 89। অর্থাৎ এই যে গ্যাপটা হলো 11%, এটা সমান সমান বলে দিয়েছে কত এখানে 3190। আমার দরকার এখান থেকে যে 100-র মানটা কত হবে, 3190 বাই হচ্ছে 11 ইন্টু হচ্ছে 100। 11 দুগুণে 22 পাচ্ছি এখান থেকে 9, মানে এখানে পাচ্ছি আমরা 2, আচ্ছা এখানে একটা শূন্য আছে, 29,000, 29,000 জন গিয়েছিল। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সরল সুদে বার্ষিক 9.5% হারে 4 বছরে কোনো মূলধন হচ্ছে এত টাকা, একই টাকার উপর একই সুদের হারে 6.5 বছরের সরল সুদ কত হবে? আমি ধরলাম এখানে মূলধনটা হচ্ছে আমার 100 টাকা, এই 100 টাকার ওপর আমি দেখি কত টাকা হয়। দেখো 100-র ওপর 9.5% মানে কি 19/2, 4 বছরে তলায় একটা 1/100 থাকবে, এটা কাটলে এখানে পাচ্ছি আমরা 2 মানে 138, এটা হচ্ছে আমার সুদে আসলে মোট টাকাটা। এখন এই 138-এর মানটা বলে দিয়েছে কত না 6624। আমার দরকার এখান থেকে যে 100-র মানটা কত হবে, 6624 বাই হচ্ছে 138 ইন্টু হচ্ছে 100। তো নিশ্চয়ই এটা কাটাকুটি যাবে, 6624 বাই হচ্ছে 138, 5 দিয়ে খাওয়ালে 5 65 বেশি হয়ে যাচ্ছে, 4 দিয়ে খাওয়ালে 4 8 32-এর 2, হাতে রয়েছে আমাদের 3, এখানে 4 3 52, 3 55। আচ্ছা এখানে পাচ্ছি আমি 0, এখানে 1, এখানে 1, এখানে 4, 1104। আচ্ছা এটা দেখছি আমি 8 দিয়ে যায়, তাহলে 48, 48 অর্থাৎ 4800 টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণটা। এখন এই টাকার ওপর আমাকে সুদটা বার করতে হবে কত বছরে না 13-2 বছরে। সুদের হার এই একই থাকবে 19/2, তলায় একটা রয়েছে 1/100, এটা আমাকে ইন্টারেস্টটা বার করছি আমি। তো দুটো শূন্য এখান থেকে কেটে গেল, এই 4 রয়েছে, 4 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 12, 12 আর 13 গুণ করে পাচ্ছি আমরা 156 ইন্টু হচ্ছে 19, 6 19 114, 4 হাতে রয়েছে আমাদের 11, 5 19 95 আর 11 হচ্ছে 106 6, হাতে রয়েছে 10, 19 1 19 থেকে 29, 2964 টাকা হচ্ছে আমার এখানে ইন্টারেস্টের পরিমাণ, অপশান বি। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখানে 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 15, 15 দুগুণে 30, আর এখানে পাচ্ছি আমি 67 মানে 97 থাকছে আমার ওপরে। আচ্ছা এখানে দেখো, এখানে পাচ্ছি আমি দেখো 21 পাচ্ছি, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 7, 7 দুগুণে 14 বাই হচ্ছে 19, তাহলে এখান থেকে 5 পূর্ণ 2-এর 19 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে 16,000 টাকার ওপর 2 বছরের নির্দিষ্ট সুদের হারে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে অন্তর যদি এত টাকা হয় তবে সুদের হারটা কত? তো কী করি আমরা না সাম অর্থাৎ মূলধন সমান সমান ডিফারেন্স কত, এটা 10240 বাই হচ্ছে 100।
ইন্টু 100 বাই আর, দুবার লিখি আমরা 100 বাই আর। এখন দেখো এখানে রয়েছে এই দুটো শূন্য, এই দুটো শূন্য এখানে কেটে গেল, এই শূন্য, এই শূন্য এখানে কেটে গেল, এই দুটো শূন্য, এই দুটো শূন্য এখানে কেটে গেল। আলটিমেট আর স্কোয়ারের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে না 1024 বাই হচ্ছে 16, 600 রং 96 হয় 6, 400 রং 64, মানে এটা 8-এর স্কোয়ার, আর এর মান পাচ্ছি আমরা এখান থেকে 8%। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে 8%, 15% এবং 20%-এর ক্রমিক তিনটে ডিসকাউন্ট কোন একক ডিসকাউন্টের সাথে এটা সমান। তো প্রথমে 15 আর 20টাকে আমি মার্চ করি, কীভাবে করবো এটা 15 প্লাস 20 মাইনাস 15 ইন্টু 20 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 35 আর এখানে পাচ্ছি আমি 3, 32 পাচ্ছি। এখন এটার সাথে মার্চ করবো কোনটা আমি না 8% মার্চ করবো। তাহলে এমনিতে পাচ্ছি আমি দুটো যোগ করলে পাচ্ছি 40, আর এটা দেখো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2.56, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে 0.44 2 3 37.44। এটা কিন্তু আমরা বলতে পারি কার সাথে সমান, এটা 37%-এর সাথে সমান, এটা অপশান বি। যদি 50-র উপরে থাকতো তাহলে এখানে কী করতাম আমরা, তখন 38 করতে পারতাম, এখানে কম আছে মানে 37 বলতে পারি আমরা। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে 15টা সংখ্যার গড় বলেছে 55.4, 6টা সংখ্যার গড় বলেছে 50, পরবর্তী 4টে সংখ্যার গড় বলছে এখানে 60.5, সেক্ষেত্রে বাকি সংখ্যাগুলোর গড় কত? তাহলে 15টা সংখ্যার গড় কত এখানে 55.4, তাহলে সেখানে প্রথম 6টা সংখ্যার গড় কত না 50, আর পরবর্তী 4টের গড় কত এখান থেকে না 60.5। আচ্ছা দেখি আমি এইখানটা দেখি আগে, দেখো এখানে কিন্তু দেখো হ্রাস পেয়েছে, কতটা হ্রাস পেয়েছে দেখো এখান থেকে প্রায় দেখো 5.4 হ্রাস পাচ্ছে, ঠিক আছে, মাইনাস হচ্ছে এটা। আচ্ছা কতজনের ক্ষেত্রে এটা না 6 জনের ক্ষেত্রে, অর্থাৎ 4 6 24-এ 4, হাতে রয়েছে 2, 5 30-এ 32, মানে মাইনাস 32.4। আচ্ছা আর এইখানটায় দেখো এখানে আমার কিন্তু বেড়েছে, কতটা বেড়েছে না 5.1 কিন্তু বেড়েছে, কতজনের ওপর এটা 4 জনের ওপর, 4 1 4, 4 5 20। তার আলটিমেট দেখো পরিবর্তন কত হয়েছে দেখো -12-র পরিবর্তন হয়েছে এখান থেকে। এবার দেখো আমাকে তো এটা অ্যাডজাস্ট করতে হবে, কম আছে মানে কিন্তু আমাকে এটা এদের সাথে যোগ করে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। দেখো এমনিতে গড়টা কত না 55.4, এখন এইটা কম আছে মানে নিশ্চয়ই ঘাটতিটা নিশ্চয়ই আমি বাকি যে সংখ্যা আছে সেখান থেকে মেটাবো, সেক্ষেত্রে এই 12টা আমরা ডিভাইড করে দেবো কতজনের মধ্যে, এখানে 6টা চলে গেছে, এখানে 4টে চলে গেছে, তাহলে পড়ে আছে কটা আর 5টা, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 2.4, 2.4 মানে যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 57.8, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে। আচ্ছা এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, এখান থেকে আমরা 5, 4 5 20 আর 3 23-এর 5, 23-এর 5 মানে 5 5 25, মানে এখানে পাচ্ছি আমি 2-এর 5। আচ্ছা এখানে পাচ্ছি আমি 3, 3 তিরিখে 9 মানে 36, 36 প্লাস 2-এর 5। দেখো এখানে পাচ্ছি আমরা 36 পূর্ণ 2-এর 5, তার আগেও রয়েছে দেখো 36 পূর্ণ 2-এর 5, মাঝখানে রয়েছে ভাগ, তো আমরা নিশ্চয়ই 1 পাবো কাটাকুটি করলে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুই ধরনের গম মেশানো হচ্ছে, 60 কেজি গমের মধ্যে 40% গম হচ্ছে এ প্রকৃতির গম, আর বি প্রকৃতির গম রয়েছে 60%। মিশ্রণে আর কত এ প্রকৃতির গম মেশাতে হবে যাতে বি প্রকৃতির গম কেবলমাত্র 40% থাকে। দেখো এখানে রয়েছে 40% রয়েছে তোমার এ প্রকৃতির গম আর 60% রয়েছে বি প্রকৃতির গম। রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 20 × 2, 20 × 3, 2:3। এখন দেখো 3 আর 2 যোগ করলে পাচ্ছি এখান থেকে 5, এই 5 সমান সমান কত না 60 কেজি, ঠিক আছে। তাহলে 5 সমান সমান 60 কেজি মানে 1 সমান সমান কত না 12 কেজি। তো বলতে পারি এখান থেকে এ আছে কত না 24 আর বি আছে কত এখানে 36। এখন দেখো বলছে যে মেশাতে হবে কোনটা না এ প্রকৃতির গমটা আমাকে মেশাতে হবে। মেশানোর পর বি প্রকৃতির গম কেবলমাত্র 40% থাকবে, মানে বি প্রকৃতি থাকবে 40, তো নিশ্চয়ই এ থাকবে কত না 60। অনুপাত করো, করলে পাচ্ছি দেখো এখান থেকে আমরা 3:2। এখন দেখো একটা জিনিস যে এখানে কিন্তু আমার বিটা কোনো চেঞ্জ হয়নি, যা চেঞ্জ হবে কি এটা চেঞ্জ হচ্ছে। তো আমি দুইটাকে জোর করে করছি আমি 36, মানে 18 দিয়ে গুণ করছি, যা ছিল তাই করার চেষ্টা করছি। তাহলে এপারে 18 দিয়ে গুণ করছি মানে আমাকে এখানেও 18 দিয়ে গুণ করতে হবে, কত হচ্ছে না 54। দেখো 24 ছিল 54 হলো, তাহলে আলটিমেট কতটা বেড়েছে এখান থেকে, এই পার্থক্যটা কত হয়েছে না 54 থেকে 24 বিয়োগ করে দাও 30, 30 কেজি মেশাতে হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে x square minus y square যদি 9/25 হয়, 2:x যদি 5:15 হয়, সেক্ষেত্রে ওয়াইয়ের মানটা কত। দেখো এখান থেকে ডাইরেক্ট বলতে পারি কি না এক্স বাই ওয়াই সমান সমান 3/5 বলতেই পারি, আর 2/x সমান সমান বলতে পারি কি এখান থেকে কাটাকুটি করলে পাচ্ছি 1/3, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 6, তো এই জায়গায় 6 বসিয়ে দাও, 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে 2, ওয়াইয়ের মান হচ্ছে এখান থেকে 10, 10 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোনো মূলধনের ওপর যে 1.13 বছরে 12% বার্ষিক হারে চক্রবৃদ্ধি সুদ হয়ে কত না 2496 টাকা, যেখানে সুদের পর্ব হচ্ছে কি 8 মাস অন্তর, একই টাকার ওপর একই হারে বার্ষিক চক্রবৃদ্ধিতে 4 বছরে কত টাকা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো 8 মাস অন্তর বলেছে, তাহলে সেক্ষেত্রে দেখো 12 মাসের ক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট কত না 12%, তাহলে 8 মাসের ক্ষেত্রে কী হবে না একের ক্ষেত্রে 1%, তাহলে 8-এর ক্ষেত্রে 8%। এবার দেখো বলছে 1.13 বছর, তার মানে কি এমনিতে পাচ্ছি আমি 12 মাস আর এখান থেকে পাচ্ছি আমি আরও 4 মাস, মানে 16 মাস। 16 মাস মানে কি না দুটো টার্ম, 8 মাস 8 মাস করে দুটো টার্ম। সেক্ষেত্রে 8% মানে কি বোঝাচ্ছে না 8/100, 4 দিয়ে কাটা পাচ্ছি আমরা 2/25। যদি আমার প্রিন্সিপাল 25 হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না 27, ঠিক আছে। 4 দিয়ে কাটা পাচ্ছি এটা 2, এটা হচ্ছে 25। এখন যেহেতু বলছি দুখানা টার্ম, তো আমি কী করবো না মাথায় আমি স্কোয়ার করে দেবো। তাহলে এখানে পাচ্ছি আমি 625 আর এখানে পাচ্ছি আমি 729। তাহলে এই যে গ্যাপটা হলো এটাই তো রেট অফ ইন্টারেস্ট কত, মানে rate of interest sorry interest এটা কত না 104। এই 104-এর মানটা বলে দিয়েছে কত না 2496। আমাকে বার করতে হবে মূলধন অর্থাৎ 625-এর মানটা কত, 2496 বাই হচ্ছে 104 ইন্টু হচ্ছে 625। নিশ্চয়ই কাটাকুটি যায়, 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে 208, মানে এখানে পাচ্ছি আমি 416, মানে 4 দিয়ে যায়। তাহলে এখানে গুণ করে পাচ্ছি এখান থেকে 625 ইন্টু হচ্ছে 24, 5 24 120 0, হাতে রয়েছে আমাদের 12, 24 দুগুণে 48, 12 হচ্ছে 60-এর 0, হাতে রয়েছে আমাদের 6, 6 24 হচ্ছে 144, আর 6 হচ্ছে 150, মানে 15,000 টাকা হচ্ছে আমার এখানে মূলধনটা। এখন কি বলেছে এখানে, একই টাকার উপর একই হারে বার্ষিক চক্রবৃদ্ধিতে 4 বছরে কত টাকা হবে। তো দেখো এই যে 15,000টা রয়েছে এটার উপরও আমি 8%, সরি 8% না, এখানে তো আর 8 মাস মানে 8 মাস অন্তত বলেনি, এখানে কি এই হিসেবটা করতে হবে 12% হারে 4 বছরে আমাকে বার করতে হবে এটা, ঠিক আছে। তো ট্রি মেথডে করলে এটা অনেক বেশি ইজি হবে। তা দেখো 15,000-এর ওপর 12%, ঠিক আছে, কত হয় দেখো এখানে দুটো শূন্য কাটলে পাচ্ছি এখানে 1800। তো 1800 আমরা চারবার লিখবো এখান থেকে, যেহেতু এটা 4 বছর হিসেব হচ্ছে, ঠিক আছে। এবার দেখো আমরা এইটার ওপর ইন্টারেস্টটা করবো এখান থেকে, তাহলে 12/100 করলে পাচ্ছি এখান থেকে কত, 0 0 কাটলে 8 12 96, 6 9 12কে 12, 9 হচ্ছে 21, মানে 216 পাচ্ছি এখান থেকে। এখানে পাবো কত আমি 432, জাস্ট দ্বিগুণ হবে, আর এখানে তার ট্রিপল হবে, মানে এখানে পাচ্ছি আমরা 648, ঠিক আছে। এখন এই তিনটেকে যোগ করে দেখো তো একবার, তারপরে আমি বাকিটা করছি। দেখো 4 18 কত হয় না 72 হয়। আচ্ছা আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখান থেকে পাচ্ছি আমি কত, এইটা যোগ করে পাচ্ছি এখান থেকে আমি 7200, ঠিক আছে। আর এইটা যোগ করছি দেখো কত পাচ্ছি এখান থেকে 6 2 8, 8 16 6, হাতে রয়েছে আমাদের 1, 4 3 7, 1 8, 1 পাচ্ছি এখান থেকে আমরা 9। আচ্ছা আর দেখো এখানে কী পাচ্ছি 6 4 10, 2 হচ্ছে 12, তাহলে এখানে পাচ্ছি আমি 8496। এখন দেখো 15,000 টাকা ছিল আমার এখানে টোটাল মূলধনটা, যোগ করে পাচ্ছি এখান থেকে প্রায় কত না 23,496, ঠিক আছে। এবার দেখো যখনই আমি এইগুলোর করতে যাবো কী হবে না 216 ইন্টু 12/100, মানে এবার কিন্তু পয়েন্টে আসা শুরু করবে, আর খুব বেশি পরিমাণ টাকাও নয়। তো এবার দেখো এই অপশানটা তো বাদ, কারণ 23,500-র কাছাকাছি কোনো একটা অ্যান্সার হবে, 26,000 তো অনেকটা বেশি, এত বেশি তো আসবেই না, এখান থেকে সব পয়েন্টে আসা শুরু হবে এখান থেকে, এটা হবে না। 30,000 তো অনেকটা বেশি, একমাত্র কাছাকাছি কোনটা আছে অপশান সি, অপশান সি হচ্ছে এখানে অ্যান্সার। ট্রি মেথডে করলেই সুবিধা হবে, কিংবা আমরা এখান থেকে এফেক্টিভ রেট ধরেও করতে পারি, সেক্ষেত্রেও একটু ক্যালকুলেটিভ হবে। তো আমাদের 23,603 হচ্ছে এখানে অ্যাপ্রক্সিমেট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এ আর বি একত্রে একটা কাজ 16 দিনে করতে পারে, এ বির তুলনায় 50% কম দক্ষ হয়, তবে এ একা সমগ্র কাজটা কতদিনে করতে পারবে? দেখো 50% কম দক্ষ কার তুলনায় না বির তুলনায়, যদি বি তোমার 2 হয় তাহলে এর এফিসিয়েন্সি কত না 1, এখন মিলিত এফিসিয়েন্সি কত না 3। তো এরা দেখো বলছে কি না একটা কাজ একত্রে 16 দিন করেছে, তার মানে কি টোটাল কাজটা কত হবে, টোটাল এফিসিয়েন্সি ইন্টু এই দিনটা, অর্থাৎ 48 হচ্ছে আমার এখানে টোটাল কাজ। এখন এই কাজটা কে করবে, এই কাজটা কিন্তু এখন এ একা করবে, সেক্ষেত্রে 48 কাজ করতে হবে, তার এফিসিয়েন্সি কত না 1, 48/1 মানে 48 হচ্ছে এখানে অ্যান্সার, অর্থাৎ 48 দিন লাগবে তাকে এই কাজটা শেষ করতে।
নেক্সট চলো, একটা নৌকা স্থির জলে দেখো বলছে 17 কিমি পার ঘন্টা বেগে যেতে পারে। যদি স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হয় সেক্ষেত্রে 95 কিমি অনুকূলে যেতে নৌকাটার কত সময় লাগবে? দেখো অনুকূলের ক্ষেত্রে বেগটা কী হবে এখানে 17 আর 2-এর যোগ, অর্থাৎ 19 কিমি পার ঘন্টা। এখন দেখো ডিস্টেন্সটা কত না 95, টাইম লাগবে কত না ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি, 5 ঘন্টা সময় লাগবে। 5 আওয়ার হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে পি কিউকে একটা দ্রব্য 18,000 টাকাতে বিক্রি করে কিন্তু তার 20% ক্ষতি হয়। কিউ আবার আর কে এমন দামে বিক্রি করে যেটা আবার পি কে 8% লাভ দিতে পারতো। কিউ এর দ্বারা লাভের হারটা কত? দেখো পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর। দেখো কিউকে বিক্রি করছে কততে না 18,000 টাকাতে বিক্রি করছে, তো এটা করে তার কিন্তু ক্ষতিই হচ্ছে, তার মানে তার কেনা দামটা কত ছিল না 18,000 ইন্টু 100 বাই হচ্ছে 80, 20 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, 4, এটা কালো পাচ্ছি আমরা 45, তার দুটো শূন্য, 22500, ঠিক আছে। আচ্ছা এটা আমি 100 ধরে করলেও মানে সুবিধা হতো, দেখি একবার 100 ধরে করি, এত বড় সংখ্যা ধরে না করে। সাপোজ দেখো বলছে এখানে কি না 20% ক্ষতিতে, আমি ধরলাম তার কেনা দাম ছিল 100 টাকা, সে বেচেছে কত এটা 80 টাকাতে বিক্রি করেছে কিউকে, ঠিক আছে। এবার দেখো বলছে কিউ আবার আর কে এমন দামে বিক্রি করে যেটা আবার পি কে 8% লাভ দিতে পারতো, মানে 100 টাকাটা হতো কত এখানে 108। তাহলে আলটিমেট লাভটা কত হলো? দেখো এখান থেকে 28 টাকা লাভ হচ্ছে কিউ এর ক্ষেত্রে, তাহলে 28 টাকা লাভ হচ্ছে কতর ক্ষেত্রে না 80-র ক্ষেত্রে, তাহলে 100-র ক্ষেত্রে কত হবে? 20 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, 20 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে এখানে পাচ্ছি আমি 4 দিয়ে কালো পাচ্ছি আমরা 7, তাহলে 5 7 35, 35% লাভ। দেখো আমাদের যে অ্যামাউন্টটা দিয়েছি ওটা ধরে না করে 100 ধরে করলে কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়, তখন 35% হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে 2x plus 3y is to 4x minus 7y is to সমান সমান কী বলছে না 3:5 হলে এক্স is to ওয়াইয়ের মানটা কত? দেখো এটার সাথে এটার গুণ করবো আমরা আর এটার সাথে এটা গুণ করবো, তো 5 দিয়ে গুণ করে দেখো 10x plus কত হয় না 15y সমান সমান দেখো 12x minus হচ্ছে 21y। এখন একদিকে এক্স গেলে এখানে পড়ে থাকছে 2x, আর এটা এপারে গেলে পড়ে থাকছে কত না 36y। তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই কত হবে না এখান থেকে পাবো আমরা 18 বাই 1 বা 18:1, 18:1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে একটা তার যেটা 14 সেমি ব্যাসার্ধের একটা বৃত্তাকারে রয়েছে, এটাকে বেঁকিয়ে একটা বর্গক্ষেত্র করা হলো, তো বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য কত হবে? তো বৃত্তাকার তার মানে কি তার পরিধি কত হবে না 2 ইন্টু পাই মানে 22-এর 7 ইন্টু হচ্ছে 14, কারণ এখানে 8টা কত 14, এটা হচ্ছে কি না 2 পাই আর। তাহলে এই যে পরিধিটা হলো এটা সমান সমান কি না বৃত্তাকার তারের পরিধিও সেম হবে, মানে 4 ইন্টু এ, এইখানে একটা 2 আর এইখানে একটা 2 কেটে গেল 4-এর সাথে, আর এখানে পড়ে আছে 11 আর এখান থেকে 2 পড়ে আছে মানে 22, এর মান কত পাচ্ছি আমরা 22, 22 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে এখানে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 4, 5 এবং 6 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। দেখো আমরা অপশান টেস্ট করে দিই তাহলে সবথেকে বেস্ট হবে। দেখো 4 দিয়ে মানে কি শেষ দুটো ডিজিট যেতে হবে ভাগ। দেখো 4 গুণে 80 যাচ্ছে, 4 পনেরো 60 হচ্ছে, 4 দুগুণে 8 এটা যাচ্ছে না, 4 একে 4 এটা যাচ্ছে, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। আচ্ছা এটা তো 4 দিয়ে গেল, দেখি 6 দিয়ে এখানে দেখো 696 মিলে যাচ্ছে, এটা দেখো মিলছে না, তার মধ্যে অ্যান্সার কোনটা হচ্ছে অপশান বি হচ্ছে অ্যান্সার 960। যদি আমরা না করতে চাও সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এলসিএম ধরে করতে চাই, তাহলে 2 × 2 এখান থেকে 5, এখান থেকে পাচ্ছি আমি 3, এখান থেকে পাচ্ছি আমি 12 5 60, 60 হচ্ছে এলসিএম। সব থেকে বড় সংখ্যা কত না 999, এটাকে আমি 60 দিয়ে ভাগ করে দেখে নিই একটু, 60 একে 60 মানে এখান থেকে পাচ্ছি আমি 399। আচ্ছা এখানে দেখো কত হবে 5 6 300 হবে, তো 5 দিয়ে করলে এটা পাচ্ছি 300, আচ্ছা 6 দিয়ে খাওয়াচ্ছি, 6 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে 360, মানে 39 থাকছে আমার এখানে রিমাইন্ডার। এখন এটাকে বিয়োগ করে দাও, তো আলটিমেট অ্যান্সার একই আসবে 960, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ এবং বির আয়ের অনুপাত কত না x is to Y. যদি এ এর আয় 20% বৃদ্ধি পায় এবং বির আয় 40% হ্রাস পায়, সেক্ষেত্রে এ বির আয়ের অনুপাতটা কত হয় না 5:6। সেক্ষেত্রে 3x + 2y by 5x - y এর মানটা বার করতে হবে। দেখো এই হচ্ছে তার আয়, এটা হচ্ছে বির আয়, তাহলে এক্স এর ওপর 20% বাড়ছে মানে কি 120 হচ্ছে, বাই ওয়াই এর ওপর কী হচ্ছে দেখো 40% হ্রাস পাচ্ছে মানে কি 60 হচ্ছে। এটা রেশিওটা কত না 5/6 বলা আছে, 60 দুগুণ 120 হয়, এখান থেকে এক্স বাই ওয়াই পাচ্ছি এখান থেকে 5/12, অর্থাৎ বলতে পারি কি না এক্সের মানটা 5 আর ওয়াইয়ের মানটা কত এখানে 12। এখন এই মানটাই এখানে পুট করতে হবে, 3x + 2y by হচ্ছে 5x - y, 3 × 5 plus 2 into এখান থেকে পাচ্ছি 12, 5 × 5 মাইনাস হচ্ছে 12, তাহলে এখান থেকে পাচ্ছি 15, এখানে পাচ্ছি আমি 24, 24 15 যোগ করে পাচ্ছি এখানে 39, আর তলায় পাচ্ছি আমরা এখান থেকে 13, অর্থাৎ 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। আচ্ছা লাস্ট অঙ্ক দেখে নাও কি বলছে এখানে, গসাগু নির্ণয়। সেক্ষেত্রে দেখো HCF, তাহলে কী হবে না ওপরগুলোর হবে কি, সরি ওপরগুলোর হবে এখানে HCF আর তলারগুলো কি হবে এখানে LCM, ঠিক আছে। দেখো 4, 24 আর 16 একমাত্র মিল আছে কি না 4, আর এলসিএমটা কী হবে না 5 নিলাম প্রথমটা থেকে, 25-এ এক্সট্রা একটা 5 রয়েছে সেটা নিয়ে নিলাম, আর দেখো 35-এর মধ্যে একটা এক্সট্রা 7 রয়েছে আমি নিয়ে নিলাম, তাহলে 4/175 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা কেমন হলো অবশ্যই লাইক করে বলো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।